আল্লাহ আলামিন বলছেন ও স্যার এই দুনিয়ার মানুষ আমি আল্লাহ আলামিন তোমাদেরকে বলছি ও দুনিয়ার মানুষ তোমরা দৌড় লাগাও আর তোমরা আস্তে আস্তে চলো না তরিত কাজ করো দ্রুত তার সাথে চলো আল্লাহ বলছেন কোন দিকে চলবা মা আল্লাহ বলছেন তোমরা তোমার রবের মাঘ ফিরাতের দিকে দৌড় লাগাও আল্লাহ বলছেন আর একবার যদি তোমার রব ঘোষিত যে মাঘ ফিরাতের দিকে তোমরা যদি দৌড় দাও আমি আমিন তোমাদেরকে বলছি তুমি দৌড় দিচ্ছ যদিও মাঘ ফিরাতের দিকে কিন্তু আমি আল্লাহ বলছি এই দৌড়টা মূলত তোমার ভিন্ন দিকে আল্লাহ রপ্পর আমিন নিজে যা جنات وجنات عرضها السماوات والأرض أعدت للمتقين الله رب العالمين بولجن تمي جينا دور دي যেই দৌড়টা তুমি দিলা এই দৌড়টা তুমি যেমন তেমন দিকে দেওয়া বরং বান্দা তুমি যখন রবের দিকে দিবা আল্লাহ বলছেন এই দৌড়টা তোমার প্রকারান্তরে জান্নাতের দিকে দৌড় হবে আল্লাহ বলছেন আর বান্দা জেনে রাখো তোমাকে তোমার রব যে জান্নাত দিবেন এই জান্নাতটা ছোট কোনো বিষয় নয় এই জান্নাতটার পরিধি হচ্ছে ওই আসমান থেকে জমিন পর্যন্ত যেই আসমান আমরা বলি আসমান কিন্তু ওই আসমানের প্রথম আসমান পর্যন্ত দুনিয়ার কোনো মানুষে বের যাওয়ার তো তৌফিক হয় নাই চিন্তা করেও বের করতে পারে নাই কত দূর পর্যন্ত আসমানের ব্যাপ্তি আল্লাহ বলছেন যদি রব্বুল আলমিনের ক্ষমার দিকে কোনো বান্দা দৌড় লাগায় আল্লাহ রব্বুল আমিন তার জন্য ওই আসমান জমিন বিস্তৃত একটি জান্নাতের গ্যারেন্টি আল্লাহর পক্ষ দিকে দিয়ে দিলে রব্বুল আলমিন বলছেন এটা যার তার জন্য নয় তলীল মুত্তাকিন এই জুনিয়ার মানুষজন এরাকো তুমি যদি রব্বুল আলামিনের জন্য মুত্তাকি হয়ে যেতে পারো তা কোয়াদার বান্দা হয়ে যেতে পারো আমি রব্বুল আমিন তোমাদের জন্য জানায় রাখলাম এই যান্নাতটা হচ্ছে মুত্তাকিদের জন্য আল্লাহ ভীরু বান্দাদের জন্য আমি রব নির্ধারণ করে রেখেছি আল্লাহ রব্বুল আলামিন এরপরে বান্দাদেরকে বলছেন এই দুনিয়ার মানুষ এই যে তুমি আল্লাহর ক্ষমা প্রাপ্তির দিকে যাবা রব্বুল আমিন তোমাকে maaf করে জান্নাতে দিবেন আল্লাহ রব্বুল আমিন মুত্তাকিদের জন্য এরকম জান্নাতকে সিলেক্ট করে রেখেছেন কিন্তু এই মানুষগুলার কতগুলা কোয়ালিটি আছে যেমন তেমন মানুষকে বল মুখের দাবিতে বললে হবে না আমি মুত্তাকি আমি এখন এক নম্বর আল্লাহর বান্দা আমার থেকে ভালো মানুষ কেউ নাই মুখের এই দাবি আল্লাহর কাছে এক পয়সাও কোনো দাম নাই আছে নাকি ভাই আল্লাহ রাবুল আমিন বলছেন এখন এই গুণ যাদের মধ্যে থাকবে তাদের কি কোয়ালিটি হবে মুত্তাকি কি যে বললাম তুমি যে আল্লাহর দিকে দৌড় দিবা এই দৌড় দেওয়ার জন্য তোমার কি কি তোমার গুণ লাগবে রব্বুল আলমিন বলছেন বান্দা জেনে রাখো তোমার মধ্যে কতগুলা গুণ যদি থাকে আমি আল্লাহ যে বললাম ওয়েদাতেল মুতাকেন তুমি তাহলে এর তালিকাভুক্ত হয়ে যাবে আল্লাহ বলছেন আল্লা দিন আমার রব বলছেন যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে আমি আমি নিজে ঘোষণা দিলাম এরা মুত্তাকির তালিকার মধ্যে ঢোকা সহজ হবে আর আল্লাহর জান্নাত আল্লাহর পক্ষ থেকে তারা পেয়ে যাবে আল্লাহ প্রিয় ভাইয়েরা আমরা এই চারটা গুণ শোনার আগে আগে প্রথম দিকের একটু আলোচনায় আবার ফিরি আল্লাহ যে বললেন ও ইলা মাগফিরাতে মির রাব্বিকুম বান্দা তুমি তোমার রবের মাগফিরাতের দিকে দৌড় লাগাও এখন এই মাগফিরাতের মানে কি ভাই মাগফিরাত দ্বারা কি বোঝানো হয়েছে মাগফিরাত দ্বারা আমরা কি মিনিং নিব এটা নিয়ে মুফাসসিরিন কেরাম ব্যাপক আলোচনা করেছেন প্রিয় ভাইরা এই মাগফিরাতের মধ্যে মুফাসসিরিন কেরামের বক্তব্য অনুযায়ী ভালো করে শোনেন দিল লাগায় শোনেন মুফাসিরামের বক্তব্য অনুযায়ী এই মাফিরাতের মধ্যে দুইটা দিক আছে একটা হচ্ছে আল্লাহর সাথে আল্লাহ রসুলের আনুগত্য এক নম্বর দিক আর দুই নম্বর কিছু গুণাবলীর দ্বারা প্রমাণ করতে হবে যে আমি মুখেই কেবল এইটা চাই না বরং আমার আচরণে আমলে এটার প্রমাণও আমি দিতে চাই তাহলে মাফিরাতের মধ্যে দুইটা দিক আছে একটা আল্লাহর সাথে আল্লাহর রসুলের আনাগত্য আর দুই নম্বর মুখের দাবি কেবল নয় বরং দাবির সাথে সাথে আমি কিছু কাজের দ্বারা এটার প্রমাণ দেই এই দুটি কথার আলোকে মুফাস্রিনে ব্যাখ্যা করছেন যে মাশফিরাতের মানে কি এখানে এমন সব সৎকর্ম যার দ্বারা ক্ষমা লাভ হয় কি কি আমলের দ্বারা ক্ষমা লাভ হয় আল্লাহ যে বলেন ওয়াসারিউ ইলা মাগফিরা এর দ্বারা আল্লাহ কোন দিকে বান্দাকে ডেকেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ ন বলছেন মূলত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরা তুমি আল্লাহর ক্ষমার দিকে আসো এর মানে হচ্ছে তুমি আল্লাহর দেওয়া কর্তব্য যা যা তোমার উপরে আসে ওই কর্তব্য পালনের দিকে ধাবিত হও আল্লাহ বলছেন সালাদ আদায় কর আপনি সালাদ পরেন না বুক ফুলায় বলেন নামাজ না পড়ে ইমান ঠিক আছে আপনি নামাজ আদায় করেন না আজান হওয়ার পরেও আপনি গ্রামের মাঠের মধ্যে ফুটবল ক্রিকেট খেলেন অতিরিক্ত বকাবকি বকাবকি করলে মাদ্রাসার ওই বিল্ডিং এর ফাঁকের মধ্যে যায় আশ্রয় গ্রহণ করেন আবার আপনি বলেন আমি আল্লাহর ক্ষমা চাই আস্তাকফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবি হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি খুব আস্তাকফিরুল্লাহ পড়তেছেন হযরত আলী বলেন আপনি মাগফিরাতের মানে বোঝেন নাই মাগফিরাতের মানে আপনি দৌড় লাগান আল্লাহর কর্তব্য যা যা আপনার ওপর আছে ওই কর্তব্য পালনের দিকে আপনি আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করলে অটোমেটিক আল্লাহ আপনাকে মাফ করে দেবেন দুই নম্বরে হজত ইবনে আব্বাস সাদি আল্লাহ তালুন বলছেন ওয়াসা রিলা মাকফিরাতিন আই ওয়াসা রিলা ইসলাম হজত ইবনে আব্বাস বলছেন মাখফিরা মানে এখানে ইসলাম আল্লাহ বুঝাতে চান ও আমার বান্দা তুমি ইসলামের দিকে দৌড় লাগাও আর তুমি যদি ইসলামের দিকে দৌড় লাগাও ও জেন্না তিন আর দু ও গোল তোমার ইসলামী তোমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে শোভানল্লাহ এবার তিন নম্বরে হদরত দা হাক বলতেছেন এই শা ও ইলা মাখ ফিরান আই সা র ও ইলাল জিহাদ এই বান্দা তুমি আল্লাহর দেওয়া প্রচেষ্টার দিকে জিহাদের দিকে দৌড় লাগাও তোমার জিহাদ তোমার জন্য এমন মর্যাদা কর যে ওই জিহাদ তোমাকে ক্ষমা এনে দিবে ওই জিহাদ তোমার জন্য যে জান্নাতে যাওয়ার কারণ হবে হজরতে ইক্রেমা বলতেছেন রদি আল্লাহ তালু আল্লাহ রাবুল আমিন মূলত এই মগফিরাত দ্বারা বোঝাতে চান ও ও ইলা তৌবা যে তুমি তৌবার দিকে যাও তওবা মানে কি তওবা মানে আল্লাহর কাছে ফেরত আসা নিজের অবস্থান পরিবর্তন করা আমি যে এই জায়গায় ছিলাম ওই জায়গায় দাঁড়াই থেকেই আল্লাহর ক্ষমা পাওয়ার চেষ্টা করা নয় বরং আমি পরিবর্তন করে নিজে আল্লাহর দিকে ফেরত আসছি এর নাম হচ্ছে তওবা তাহলে আমরা চারটা জিনিস জানলাম এর মানে চারটা জিনিস আমাদের এর মধ্যেই আমাদের চারটা প্রত্যেকটা প্রত্যেকটা সম্পূরক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন যে তোমার জন্য মাগফিরা মানে কর্তব্য পালনের দিকে যাও হযরত ইবনে আব্বাস বলছিলেন ইসলামের দিকে যাও হযরত দা হক বলছিলেন জিহাদের দিকে যাও হযরত ইকরাম রাদিয়াল্লাহু তাআলা বলছেন তুমি তাওবার পথে যাও তাহলে ওয়াসারু ইলা মাগফিরা আই ইলা তাওবা ইলাল জিহাদ ইলাল ইসলাম তুমি যখন এই রাস্তায় দ্রুততার সাথে যাবে অন্য মত পথ সব কিছু রেখে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তখন রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন আর আল্লাহ বলছেন এই জান্নাত তো উইদাত লিল মুত্তাকিন মুত্তাকিদের জন্যই আমি রব্বুল আলামিন সংরক্ষিত রেখেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এখন বলেন যে আমরা যদি আল্লাহর ক্ষমা পেতে চাই তাহলে কি আমাদের অবস্থান পরিবর্তন করতে হবে নাকি আমি যেখানে ছিলাম ওখানে থেকেই আল্লাহর ক্ষমার জন্য কি মনে করেন মানে আমি দাড়ি কাটা মুসলমান ছিলাম দাড়ি কাটাই থাকবে আমার আমি সুদ করছিলাম সুদ করি থাকবো মিথ্যা কথা বলতাম মৃত্যু কি থাকবো আমি আল্লাহর দিকে আজান হতো নামাজ পড়তাম না আমি বেনামাজি থাকবো আমার বউ পর্দা করতো না আমি বেপর্দা বউই রাখবো আমার সাথে ইসলামের ইসলামের সম্পর্ক নাই আল্লাহ আল্লাহর পক্ষে আইন কানুন দিনের প্রতিষ্ঠার পক্ষে কথা বললে আপনি বিরোধিতা করেন আবার নিজেকে মুসলমান পরিচয় দেন এরা হচ্ছে দুই নম্বর এরা কখনো এক নম্বর মুসলমান হতে পারে না ঠিক কিনা ভালো করে নিজের অবস্থান পরিষ্কার করেন এই জন্য আল্লাহ রাব্বুল আমিন আপনাকে আমাকে বলছেন বান্দা তোমাদের জন্য আমি দায়িত্ব দিলাম যে আমি রাব্বুল আলামিন তোমাদেরকে দেখতে চাই কি দেখতে চাই যে আমি রাব্বুল আমিন তোমাদেরকে জান্নাতের পথে তোমাদেরকে দেখতে চাই আল্লাহ রাব্বুল আমিন এবার বলছেন যে এই যে তোমার জন্য জান্নাতের দিকে আসলে এখন আসার পরে তুমি যেরকমই হও মানুষ হিসাবে সকলে এক রকম নয় মানুষ হিসাবে সকলে এক রকম ভাই কথাগুলি ভালো করে বোঝেন